Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ বর্তমানে কে কোন পদে আছেন, 2025 সালে কাদের কাদের নতুন করে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেসব সম্পর্কে আমরা আলোচনা করব। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আপডেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, 2025 সালে কে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ ইসরো এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো ভি নারায়ণ, অর্থাৎ ভি নারায়ণ 2025 সালে ইসরো এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো জয় সাহা, অর্থাৎ জয় সাহা সম্প্রতি আইসিসি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতের 26তম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এর গভর্নর পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো সঞ্জয় মালহোত্রা, অর্থাৎ সঞ্জয় মালহোত্রা 26তম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অর্থাৎ আরবিআই এর গভর্নর পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ এর পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো কে সঞ্জয় মূর্তি, অর্থাৎ কে সঞ্জয় মূর্তি সম্প্রতি ক্যাগ পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতের 51তম মুখ্য বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো সঞ্জীব খান্না, অর্থাৎ সঞ্জীব খান্না ভারতের 51তম মুখ্য বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ এর মহানির্দেশক হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো জ্ঞানেন্দ্র প্রতাপ সিং, অর্থাৎ জ্ঞানেন্দ্র প্রতাপ সিং সম্প্রতি সিআরপিএফ এর মহানির্দেশক হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতের নতুন রাজস্ব সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো তুহিনকান্তা পান্ডে, অর্থাৎ তুহিনকান্তা পান্ডে সম্প্রতি ভারতের নতুন রাজস্ব সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন?
আমাদের সঠিক উত্তরটি হলো প্রীতি সুদন। অর্থাৎ প্রীতি সুদন সম্প্রতি ইউপিএসসি এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে কে দিল্লি হাইকোর্টের মুখ্য বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো দেবেন্দ্র কুমার উপাধ্যায়। অর্থাৎ দেবেন্দ্র কুমার উপাধ্যায় সম্প্রতি 2025 সালে দিল্লি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে কে Federation of Indian Chambers and Commerce Industry অর্থাৎ ফিক্কি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো হর্ষবর্ধন আগরওয়াল। অর্থাৎ হর্ষবর্ধন আগরওয়াল 2025 সালে ফিক্কি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কে Central Board of Direct Tax অর্থাৎ সিবিডিটি এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো রবি আগরওয়াল। অর্থাৎ রবি আগরওয়াল সম্প্রতি সিবিডিটি এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতীয় অ্যাথলেটিক্স ফেডারেশন এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো বাহাদুর সিং সাগু। অর্থাৎ বাহাদুর সিং সাগু সম্প্রতি অ্যাথলেটিক্স ফেডারেশন এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ন্যাশনাল কমিশন ফর ওম্যান অর্থাৎ এনসিডব্লিউ এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো বিজয় কিশোর রাহাতকার। অর্থাৎ বিজয় কিশোর রাহাতকার সম্প্রতি এনসিডব্লিউ এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো রাজবিন্দর সিং ভাটি। অর্থাৎ রাজবিন্দর সিং ভাটি সম্প্রতি সিআইএসএফ এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে Defence Research and Development Organisation অর্থাৎ ডিআরডিও এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো সমীর ভি কামাত। অর্থাৎ সমীর ভি কামাত সম্প্রতি ডিআরডিও এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কে সম্প্রতি নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো অর্থাৎ এনসিবি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো অনুরাগ গার্গ। অর্থাৎ অনুরাগ গার্গ সম্প্রতি এনসিবি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কে সম্প্রতি ইন্ডিয়ান কোস্ট গার্ড অর্থাৎ আইসিজি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন?
আমাদের সঠিক উত্তরটি হলো পরমেশ শিবমণি, অর্থাৎ পরমেশ শিবমণি সম্প্রতি আইসিজি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কে সম্প্রতি ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন অর্থাৎ এনএইচআরসি এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো ভি রামা সুব্রমানিয়াম, অর্থাৎ ভি রামা সুব্রমানিয়াম সম্প্রতি এনএইচআরসি এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতের সেনা প্রমুখ হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো উপেন্দ্র দ্বিবেদী, অর্থাৎ উপেন্দ্র দ্বিবেদী সম্প্রতি ভারতের সেনা প্রমুখ হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতের নতুন রক্ষা সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো রাজেশ কুমার সিং, অর্থাৎ রাজেশ কুমার সিং সম্প্রতি ভারতের নতুন রক্ষা সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো দলজিৎ সিং চৌধুরী, অর্থাৎ দলজিৎ সিং চৌধুরী সম্প্রতি বিএসএফ এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো ছাল্লা শ্রীনিবাসুলু শেট্টি, অর্থাৎ ছাল্লা শ্রীনিবাসুলু শেট্টি সম্প্রতি এসবিআই এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে সশস্ত্র বল সীমা অর্থাৎ এসএসবি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো অমৃত মোহন প্রসাদ, অর্থাৎ অমৃত মোহন প্রসাদ সম্প্রতি এসএসবি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে নৌবাহিনীর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো দীনেশ কুমার ত্রিপাঠী, অর্থাৎ দীনেশ কুমার ত্রিপাঠী সম্প্রতি নৌবাহিনীর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে Security Exchange Bank of India অর্থাৎ সেবি এর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো মাধবী পুরী বুচ, অর্থাৎ মাধবী পুরী বুচ বর্তমানে সেবি এর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে Small Industries Development Bank of India অর্থাৎ সিডবি এর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো মনোজ মিত্তাল, অর্থাৎ মনোজ মিত্তাল সম্প্রতি সিডবি এর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে সর্বপ্রথম মহিলা যিনি সশস্ত্র বল চিকিৎসা সেনার মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন?
আমাদের সঠিক উত্তরটি হলো আরতি সারিন, অর্থাৎ আরতি সারিন সম্প্রতি সশস্ত্র বল চিকিৎসা সেনার মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে অ্যাটর্নি জেনারেল অর্থাৎ এজি হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো আর ভেঙ্কটরমণি, অর্থাৎ আর ভেঙ্কটরমণি সম্প্রতি ভারতের অ্যাটর্নি জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন অর্থাৎ সিভিসি এর পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো এ এস রাজীব, অর্থাৎ এ এস রাজীব সম্প্রতি ভারতের সিভিসি এর পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে বায়ুসেনার প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো অমরপ্রীত সিং, অর্থাৎ অমরপ্রীত সিং সম্প্রতি ভারতের বায়ুসেনার প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ইন্দো তিব্বেতিয়ান বর্ডার পুলিশ অর্থাৎ আইটিবিপি এর মহানির্দেশক হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো রাহুল রাজগোত্রা, অর্থাৎ রাহুল রাজগোত্রা সম্প্রতি আইটিবিপি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি প্রথম কোন মহিলা ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন অর্থাৎ আইওসি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো পিটি উষা, অর্থাৎ পিটি উষা প্রথম মহিলা যিনি আইওসি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে National Bank for Agriculture and Rural Development অর্থাৎ নাবার্ড এর চেয়ারম্যান পদে নিযুক্ত রয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো কেভি সাজি, অর্থাৎ কেভি সাজি সম্প্রতি নাবার্ডের নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে প্রধানমন্ত্রীর প্রধান সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো পি কে মিশ্র, অর্থাৎ পি কে মিশ্র সম্প্রতি প্রধানমন্ত্রীর প্রধান সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতের নতুন লোকপাল হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো এ এম খানবিলকর, অর্থাৎ এ এম খানবিলকর সম্প্রতি ভারতের নতুন লোকপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতের নতুন ক্যাবিনেট সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন?
আমাদের সঠিক উত্তরটি হলো টি.ভি. সোমনাথন, অর্থাৎ টি.ভি. সোমনাথন সম্প্রতি ভারতের নতুন ক্যাবিনেট সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো রজার বিন্নি, অর্থাৎ রজার বিন্নি সম্প্রতি বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের 2025-এর নতুন অ্যাপয়েন্টমেন্টের ওপর একটি কমপ্লিট ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।